এবার ফাঁস হলো আওয়ামী লীগের নতুন পরিকল্পনা। গোয়েন্দা সূত্রে জানা গেছে, রাজধানীসহ সারা দেশে ভয়াবহ রাজনৈতিক অস্থিতিশীলতা সৃষ্টির চক্রান্তে সক্রিয় ছিল সুব্রত বাইন ও তার গড়ে তোলা সন্ত্রাসী বাহিনী। টার্গেটে ছিল বিএনপি, জামায়াত ও এনসিপির শীর্ষ নেতারা। পরিকল্পনা ছিল এই তিন দলের ভেতরে ভুল বোঝাবুঝি ও বিভক্তি সৃষ্টি করে দেশে এক বিশৃঙ্খল রাজনৈতিক পরিস্থিতি তৈরি করা, যাতে আওয়ামী লীগ নিরাপদ ও সুবিধাজনক অবস্থানে চলে আসতে পারে। গোয়েন্দা জিজ্ঞাসাবাদে উঠে আসে এই পরিকল্পনার নেতৃত্বে ছিল সুব্রত বাইন।
এবার বেরিয়ে এলো দেশকে অস্থিতিশীল করার আওয়ামী লীগের নতুন পরিকল্পনা। সুব্রত বাইন ও তার বাহিনী গ্রেফতারের পর লোমহর্ষক অনেক তথ্য প্রকাশ্যে আসতে শুরু করেছে। আওয়ামী লীগের টার্গেট ছিল সুব্রত বাইন ও তার বাহিনীর মাধ্যমে রাজধানী সহ সারা দেশে রাজনৈতিক নেতাদের হত্যার মাধ্যমে পরিস্থিতি অস্থিতিশীল করা। তাদের টার্গেট ছিল বিএনপি, জামাত ও এনসিপির শীর্ষ পর্যায়ের নেতারা। উদ্দেশ্য ছিল অস্থিতিশীলতার মাধ্যমে দেশের রাজনৈতিক সংকট সৃষ্টি করা। এর পেছনে রয়েছেন নিষিদ্ধ আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের কয়েকজন নেতা। এ পরিকল্পনার প্রধান সহযোগী ছিলেন তার শিষ্য আবু রাসেল মাসুদ ওরফে মোল্লা মাসুদ। পরিকল্পনা বাস্তবায়ন করতে এরই মধ্যে হুন্ডির মাধ্যমে প্রতিবেশী একটি দেশ থেকে মোটা অঙ্কের অর্থ পাঠানো হয় তাদের বাহিনীর কাছে। ওই অর্থ দিয়ে বিভিন্ন এলাকায় শুটার ও কিলারদের সংগঠিত করেছিল সুব্রত বাহিনী। মঙ্গলবার রাতে হাতিরঝিল থানায় হস্তান্তরের পর গোয়েন্দা হেফাজতে তাদের জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে এমন চাঞ্চল্যকর তথ্য। এদিকে রাজধানীর হাতিরঝিল থানার অস্ত্র মামলায় সুব্রত বাইনকে আট দিন ও অপর তিনজনকে ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত।
বাংলাদেশের তিন জঙ্গি আপনার উপরে হামলা চালাতে পারে,
আমি এ ব্যাপারে কিছু বলবো না।
মানে আপনি যেভাবে বাংলাদেশি হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন সেই জন্য এরকম ভাবে হুমকি দেওয়া হচ্ছে।
আমার দাঁড়াবো, তার জন্য কি আছে? তা আমার যাদের কাজ তারা তাদের বলবে, করবে, আমার কাজ আমি করব।
ওর এবং ওর বাবা, ওই দুজনকেই মারবো। বাঙালির শত্রুদেরকে এমন মার মারবো।
এইটা সেই শুভেন্দু অধিকারী যে দুই দিন আগেই বলেছিল বাংলাদেশকে উড়িয়ে দেবে, আজ নিজেই আতঙ্কে পালিয়ে বেড়াচ্ছে। জঙ্গি জঙ্গি করে এখন সে নিজেই জঙ্গিদের টার্গেটে।
বাইরে কেঁচো খুঁড়তে গিয়ে এবার বেরিয়ে আসলো অজগর সাপ।
এবার বেরিয়ে এলো দেশকে অস্থিতিশীল করার আওয়ামী লীগের নতুন পরিকল্পনা।
আওয়ামী লীগের চাঞ্চল্যকর তথ্য ফাঁস।
সুব্রত বাইন ও তার বাহিনী গ্রেফতারের পর লোমহর্ষক অনেক তথ্য প্রকাশ্যে আসতে শুরু করেছে।
বাংলাদেশকে ভারতে বসে কিভাবে নিয়ন্ত্রণ করেছে মাফিয়া শেখ হাসিনা, আজকের এই ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না।
আওয়ামী লীগের টার্গেট ছিল সুব্রত বাইন ও তার বাহিনীর মাধ্যমে রাজধানী সহ সারা দেশে রাজনৈতিক নেতাদের হত্যার মাধ্যমে পরিস্থিতি অস্থিতিশীল করা।
ইতিমধ্যে সারা বাংলাদেশ সহ অনেক বিশ্বই জানে সুব্রত বাইন নামে এক গডফাদার গ্রেপ্তার হয়েছেন, আর তাকে দিয়েই বাংলাদেশকে ধ্বংসের দিকে ঠেলে দিতে চেয়েছিল ভারতে বসে শেখ হাসিনা।
তাদের টার্গেট ছিল বিএনপি, জামাত ও এনসিপির শীর্ষ পর্যায়ের নেতারা। উদ্দেশ্য ছিল অস্থিতিশীলতার মাধ্যমে দেশের সংকট সৃষ্টি করা। এর পেছনে রয়েছেন নিষিদ্ধ আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের কয়েকজন নেতা।
বিএনপি, জামাত এবং জাতীয় নাগরিক পার্টি এই তিনটার ভিতরে যুদ্ধ শুরু করতে চেয়েছিল শেখ হাসিনা ভারতে বসে।
এ পরিকল্পনার প্রধান সহযোগী ছিলেন তার শিষ্য আবু রাসেল মাসুদ ওরফে মোল্লা মাসুদ।
দর্শক, রীতিমতো আজকের এই তথ্যটি দেখলে কিংবা জানলে আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে।
পরিকল্পনা বাস্তবায়ন করতে এরই মধ্যে হুন্ডির মাধ্যমে প্রতিবেশী একটি দেশ থেকে মোটা অঙ্কের অর্থ পাঠানো হয় তাদের বাহিনীর কাছে।
তারা কিভাবে তাদেরকে টাকা দিয়ে অস্ত্র কিনিয়েছে, কিভাবে বিএনপি এবং জামাত কিংবা কিংবা জাতীয় নাগরিক পার্টির কোন সমাবেশ হলে আর সেই সমাবেশকে ধ্বংস করতে চেয়েছিল তারা।
ওই অর্থ দিয়ে বিভিন্ন এলাকায় শুটার ও কিলারদের সংগঠিত করেছিল সুব্রত বাহিনী। মঙ্গলবার রাতে হাতিরঝিল থানায় হস্তান্তরের পর গোয়েন্দা হেফাজতে তাদের জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে এমন চাঞ্চল্যকর তথ্য।
শেখ হাসিনা বাংলাদেশকে ধ্বংস করে গিয়েছে, কিন্তু বাংলাদেশকে ধ্বংস করেও সে এখনো বসে থাকেনি, ভারতে বসেও সে চক্রান্ত চালিয়ে যাচ্ছে।
এদিকে রাজধানীর হাতিরঝিল থানার অস্ত্র মামলায় সুব্রত বাইনকে আট দিন ও অপর তিনজনকে ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রমনা জোনের অতিরিক্ত উপপুলিশ কমিশনার মোহাম্মদ ইলিয়াস কবির গণমাধ্যমকে বলেন, জিজ্ঞাসাবাদে তাদের কাছ থেকে লোমহর্ষক তথ্য পাওয়া গেছে।
এবার সমস্ত তথ্য বেরিয়ে এসেছে। দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না।
অস্ত্র, গুলি ও টাকার উৎস জানার চেষ্টা চলছে।
ইতিমধ্যেই ভারতের সেই শুভেন্দু অধিকারী, যাকে আমি বলি শুভেন্দু কুলাঙ্গার, তো তাকে তাকে জুতা পিটা করতে চেয়েছে।
এলাকা ভিত্তিক তাদের সদস্যদের সম্পর্কে একটা ধারণা পাওয়া গেছে। ওইসব তথ্য যাচাই বাছাই করা হচ্ছে।
কেন চেয়েছে আজকের এই ভিডিওটি না দেখলেও বুঝতে পারবেন না।
গোয়েন্দা সূত্রে জানা গেছে, জিজ্ঞাসাবাদে দেশকে অস্থিতিশীল করার মিশনে নেমেছিল তারা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন।
টার্গেট কিলিংয়ের পর ক্ষমতার দ্বন্দ্বে এক দলের নেতাকে অন্য দলের নেতারা খুন করেছে বলে তা প্রচার করাও পরিকল্পনা ছিল তাদের।
দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন।
টার্গেটকৃত বিএনপি ছিল বিএনপি, জামাত ও এনসিপির শীর্ষ পর্যায়ের নেতারা। উদ্দেশ্য ছিল অস্থিতিশীলতার মাধ্যমে দেশের রাজনৈতিক সংকট সৃষ্টি করা। এর পেছনে রয়েছেন নিষিদ্ধ আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের কয়েকজন নেতা। এ পরিকল্পনার প্রধান সহযোগী ছিলেন তার শিষ্য আবু রাসেল মাসুদ ওরফে মোল্লা মাসুদ। পরিকল্পনা বাস্তবায়ন করতে এরই মধ্যে হুন্ডির মাধ্যমে প্রতিবেশী একটি দেশ থেকে মোটা অঙ্কের অর্থ পাঠানো হয় তাদের বাহিনীর কাছে। ওই অর্থ দিয়ে বিভিন্ন এলাকায় শুটার ও কিলারদের সংগঠিত করেছিল সুব্রত বাহিনী। মঙ্গলবার রাতে হাতিরঝিল থানায় হস্তান্তরের পর গোয়েন্দা হেফাজতে তাদের জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে এমন চাঞ্চল্যকর তথ্য। এদিকে রাজধানীর হাতিরঝিল থানার অস্ত্র মামলায় সুব্রত বাইনকে আট দিন ও অপর তিনজনকে ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রমনা জোনের অতিরিক্ত উপপুলিশ কমিশনার মোহাম্মদ ইলিয়াস কবির গণমাধ্যমকে বলেন, জিজ্ঞাসাবাদে তাদের কাছ থেকে লোমহর্ষক তথ্য পাওয়া গেছে। অস্ত্র, গুলি ও টাকার উৎস জানার চেষ্টা চলছে। এলাকাভিত্তিক তাদের সদস্যদের সম্পর্কে একটা ধারণা পাওয়া গেছে। ওইসব তথ্য যাচাই বাছাই করা হচ্ছে। গোয়েন্দা সূত্রে জানা গেছে, জিজ্ঞাসাবাদে দেশকে অস্থিতিশীল করার মিশনে নেমেছিল তারা। টার্গেট কিলিংয়ের পর ক্ষমতার দ্বন্দ্বে এক দলের নেতাকে অন্য দলের নেতারা খুন করেছে বলে তা প্রচার করাও পরিকল্পনা ছিল তাদের।
টার্গেটকৃত বিএনপি, জামাত ও এনসিপির ভেতর রাজনৈতিক দূরত্ব তৈরি হলে আওয়ামী লীগ সুবিধাজনক অবস্থানে চলে আসবে বলে তাদের ধারণা ছিল। আর এজন্য প্রতিবেশী একটি দেশে অবস্থানরত আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতাদের সঙ্গে তাদের নিয়মিত যোগাযোগ ছিল। অস্ত্র, গুলি ও ক্যাডারদের জন্য টাকাও পাঠাতো ওই নেতারা। হুন্ডির মাধ্যমে টাকা তাদের কাছে পৌঁছে দেওয়া হতো। হুন্ডির টাকা বেশিরভাগই লেনদেন হয় যশোর, কুষ্টিয়া ও ঝিনাইদহ সীমান্তে। এজন্য তারা কুষ্টিয়ায় আস্তানা গড়েছিল বলেও গোয়েন্দারা জানান। কুষ্টিয়া থেকে তারা ঢাকায় বেশ কয়েকশো অস্ত্র তাদের ক্যাডারদের কাছে পাঠিয়েছেন বলেও স্বীকার করেন। ওইসব ক্যাডারদের তালিকা ধরে অস্ত্র উদ্ধার ও গ্রেফতারে ডিবির একাধিক টিম কাজ করছে।
এইটা সেই শুভেন্দু অধিকারী যে দুই দিন আগেই বলেছিল বাংলাদেশকে উড়িয়ে দেবে, আজ নিজেই আতঙ্কে পালিয়ে বেড়াচ্ছে। জঙ্গি জঙ্গি করে এখন সে নিজেই জঙ্গিদের টার্গেটে।
সম্প্রতি একটি জনসভায় শুভেন্দু অধিকারী বাংলাদেশ বিরোধী মন্তব্য করেছিলেন, আর তার জেরে এই হামলার পরিকল্পনা বলে কেন্দ্রীয় গোয়েন্দা বাহিনী সূত্রে খবর।
এবার বুঝলি রে শুভেন্দু, ধর্ম নিয়ে খেলা করার ফল কি হয়? নিজে বসে বসে হিন্দু মুসলমানের মধ্যে বিষ ছড়াস, উস্কানি দিস আর ভাবিস কিছু হবে না। তোর আজকের এই দশা, এটা তোর প্রাপ্য। সেন্ট্রাল গোয়েন্দা রিপোর্ট বলছে এ এখন জঙ্গিদের নিশানায়, তাই এখন এক একটা মিটিং করতে গেলেও ডিজন সিকিউরিটি লোডেড বন্দুক লাগে। ভয়ে এর প্রেশার কখনো একশো ষাট, কখনো আশি। দিনে সাহসী, রাতে কাঁদুনি। তুই বলিস বাংলাদেশ উড়িয়ে দিবি? তোর মতো ভার নেতাদের জন্যই দেশের নাম খারাপ হয়।
হাসিমারাতে চল্লিশটা রাফেল আছে, আরো বহু জায়গায় আছে, কাছাকাছির নামটা বললাম। মাত্র দুটো রাফেলকে যদি উড়িয়ে দেয় ভারত, প্যান্টে বাথরুম করে ফেলবে ওরা।
আজকে সেই তুই বলিস আমার গায়ে আঁচড় পড়লে মমতা ব্যানার্জি দায়ী থাকবে? বারে নাটকবাজ! যার মুখে চব্বিশ ঘন্টা ঘৃণা আর সাম্প্রদায়িক জ্বালাময়ী কথা, সে আজ নিরাপত্তার জন্য কাঁদছে। তোর গায়ে যদি সত্যিই কিছু হয় তার দায় তোরই। তোর মুখ, তোর ভাষা, তোর চরিত্র সব বিষে ভরা। তুই মুসলিম বিধায়কদের চাঙুলা করে রাস্তায় ফেলে দেব এমন কথা বলিস।
ঠ্যাং ভেঙে হাতে ধরাবো, হাত ভেঙে ঠ্যাঙে ধরাবো।
তোর মতো বিকৃত মস্তিষ্কের লোক কি নেতা হতে পারে? বাংলার মানুষ আজ বুঝে গেছে তুই একটা পাগল। তোর জন্য আলাদা করে পাগলা গারদ বানানো দরকার। তুই যতই সিকিউরিটি রাখ, পালাবার জায়গা পাবি না। বাংলার মাটি এখন হিন্দু মুসলিম একসাথে আছে। তোর মতো ঘৃণা ছড়ানো, দাঙ্গা লাগানো নেতা বাংলায় চাই না। মানুষ এখন রাস্তায় নামছে, প্রতিবাদ করছে। একটাই কথা, শুভেন্দু অধিকারীকে যেখানে পাবো ওখানেই ছিঁড়ে খাবো। এই বাংলায় এখন আর বিভাজনের রাজনীতি চলবে না। হিন্দু মুসলমান এক হয়ে তোর মতো নেতাদের জুতা মেরে বিদায় জানাবে। এই ভিডিওটা শেয়ার করো যাতে সবাই জানে কে এই বিষাক্ত নেতা।